আজ রাতে রেড রোড থেকে এই আকাশের ভিডিওটি তোলা হয়েছে। অফিস থেকে ফেরার পথে হাজবেন্ড
খুলে দেখে ফট করে দাঁড় করে দেবে।
কিছু করবে না।
রাতের আকাশে এত সুন্দর lightshow দেখে ভিডিওটি ক্যাপচার করেছেন। কারা কেন কী জন্য এত সুন্দর একটা lightshow অর্গানাইজ করেছেন তা আমরা জানি না, তবে দেখতে ভালো লেগেছে বলে ভিডিওটি তোলা, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম।
বাহ,
ভিডিওটি যেখান থেকে তোলা হয়েছে সেটি সম্ভবত ব্যাক সাইড। পুরো ভিডিওটি ক্যাপচার করা সম্ভব হয়নি, তার কারণ অনেকক্ষণ থেকে নাকি লাইট শোটি চলছিল। কিছুটা ক্লিপ আপনাদের জন্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এর আগে এই রকম lightshow দেখেছেন কিনা আকাশে জানাতে ভুলবেন না।
দাঁড়া না, এই দুটো তিনটে লাইট কিন্তু কনস্ট্যান্ট আছে জানিস, দুটো তিনটে লাইট কনস্ট্যান্ট আছে দেখবি।
হুম, ওটা পয়েন্ট করে দিয়েছে, ওই ওগুলো পয়েন্ট থেকে বেরোচ্ছে।
কি লেখা এলো?
উল্টো হয়ে গেছে লেখাটা রে।
বলছে তো ওই দিকে
সবাই লেগের সাথে কি সেটিংই হবে?
উপরে লাল লাইটটা দেখেছিস?
হ্যাঁ, ওইখানে পয়েন্ট গিয়ে মেরে তারপরে হচ্ছে। হয় তো সব
দাঁড়া, এই এই সাইডটা থেকে চলে যাবো, এটা কি হয় দেখি। মানুষ কি না পারে, হ্যাঁ হুম, মানুষ কি না পারে। এটা কি হলো?
এইদিকে হচ্ছে, এইদিকে হচ্ছে। চল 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 চল।
চ।